নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও আর আমাকে সাপোর্ট আর একটু ভালোবাসা দিও। দেখতেই পাচ্ছ এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে, আর মেয়ের আজকে এত জেদ উঠছে কি বলবো, মানে এত কান্না করেছে ধারণার বাইরে। আর মেয়ের মানে মাথার উপরে আজকে উপর থেকে হঠাৎ করে মোবাইলটা পড়ে চোখের পাশে কেটে গিয়েছে। জানি না ও কতটা ব্যথা পেয়েছে। পরপর একটা না একটা ঘটনা ঘটেই যায়, জানি না কেন যে হঠাৎ হঠাৎ করে মেয়ের এরকম একটা দুর্ঘটনা ঘটে, আমি জানি না। মানে অদ্ভুতভাবে মোবাইলটা পড়ে ওর চোখের পাশে অনেকটাই কাটে গেছে। তো আগে তো ওই যে সে মলমটা ছিল আর্নিকা, শেষ হয়ে গেছে, তাই লাগাইতে পারি নাই। আর কেটে গেছে, যেহেতু কেটে গেছে, আর কাটার মধ্যে যদি মনে করো লাগাইতে আবার জ্বলবে, যার জন্য লাগাচ্ছি না। এতদিন তো বৃষ্টি বাদল, তো দেখতেই পাচ্ছ এখন রোদ উঠছে আজকে। তো সবাই জামা কাপড় ধুচ্ছে, মেলতেছে, তো আমিও এখন ধুবো মেলবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তার আগে আমি রান্না করি। আমার ননাস আসছে, কালকে গিয়ে নিয়ে আসছিলাম। তো দেখতেই পাচ্ছ এদিকে পুরো রোদ হচ্ছে আর জলগুলো এখন। এখানে রান্না করবো আজকে কচুরলতি। তো আজকে পূর্ণিমা, আমার নিরামিষ, তো এখানে কচুরলতি বানাবো। এখানে কড়াই বসায় দিয়েছি। তো আমার ননাসটা আসছে, যার জন্য ওদের জন্য আমিষ বানাচ্ছি। এখানে আমার জন্য একটু এখানে আলু ভাজা আছে নিরামিষ, আর এখানে আছে কলমি শাক দিয়ে। আর বন্ধুরা আজকে 1 কেজি দুধ, এত পরিমাণে গরম দিয়েছে, একটু দিয়ে মানে জাল দিতে লেট হয়েছে, আর দুধগুলো একবার সব ছানা হয়ে গেছে। পাশের বাড়ি থেকে ডিম নিয়ে আসলাম, আর ডিমগুলোর অবস্থা যা হয়েছে মানে কি বলবো, সে নোংরা ডিমগুলো, তো ওগুলো ধুয়ে ধুয়ে রাখতে লাগবে। যাকে এতদিন বৃষ্টি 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 বৃষ্টি, বৃষ্টির জন্য সবাই কমপ্লেন, আর আজকে রোদ দিয়েছে, এখন রোদের জন্য কমপ্লেন, এত গরম দিয়েছে। তো রোদেরও প্রয়োজন, বৃষ্টিরও প্রয়োজন, কারণ রোদটার প্রয়োজন কি অনেক জামা কাপড় অনেক কেতা কাপড় পরে আছে, এগুলো শুকাইতে লাগবে। আর বৃষ্টিটা কারণ কি এখন বৃষ্টির সিজন, কারণ এখন তো মানুষ গাড়াগাড়ি করবে, ধান খেতি লাগাবে, তার জন্য বৃষ্টিরও আমাদের প্রয়োজন। তো আমাদের দুইটারই প্রয়োজন, তো দুইটাই নিয়মিত চলতেই লাগবে আর কি। তো আমি স্নান টান করে পূজা টুজা দিয়েছি, এখন রান্নাঘরে আসি, রান্না টান্না করে আবার বাকি কাজ আছে। এখানে দেখো কতগুলো কেতা কাপড় আছে, ওগুলো এখন ধুয়ে দিব। এখানে 3টা কেতা, 2টা বিছনার চাদর আর আমার কিছু জামা কাপড় রয়েছে। উঠানটা আজকে শুকিয়ে গেছে রোদ দেওয়ার পরে, তো দেখতে পাচ্ছ। তো এই যে এখানে আচার শুকাইতে দিয়েছি। তো আমার সোনামা এখানে ঘুমাচ্ছে, তো তোমাদেরকে দেখাইতে পারতেছি না। তো ওই পাশে মানে ওই সাইডে কেটে গেছে মেয়েটার, এই যে এই জায়গাটায় কেটে গেছে, মানে এমনভাবে মোবাইলটা পড়ছে কি বলবো। দেখো বন্ধুরা আমার ননদিনীকে কি আর আম খাচ্ছে, দেখছো দেখছো এক গামলা আম নিয়ে বসে পড়ছে।
কার করতে দিয়ে
আমি নিছি এক থালা আর উনি নিছে এক গামলা।
আরে ভগবান,
তো দেখতে পাচ্ছ তো বন্ধুরা আমার মেয়েকে এতটা মানে কত বড় ঝাড়ু নিছে, ওর থেকে ওর ঝাড়ুটাই বেশি বড়, আর উঠান ঝাড় দিচ্ছে। দেখতে পাচ্ছ পুচকু একটা বাচ্চা উঠান ঝাড় দিচ্ছে। তো দেখো কিভাবে ঝাড় দিতে লাগে ওইটাও জানে।
দিয়ে উঠান ঝাড় দিচ্ছে আর পিসি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে তামাশা, পিসি ভাস্তির কাহিনী। এই দেখো। তো বন্ধুরা, বাইরে হয়ে পড়লাম একটু রাস্তার উদ্দেশ্যে। তো আমার যে ননদ আসছে, ও যাচ্ছে ওর মেয়ের বাড়িতে। তা আমার মেয়ে ছাড়িয়ে না, ওই দেখো, তো মেয়ের বাড়িতে যাচ্ছে, কালকে আবার চলে আসবে। তো ওর মেয়েকে নিয়ে আসবে, বাবলিকে। এই দেখো, পিসি ভাস্তি চলছে। দেখতে পাচ্ছ এখানে কত লঙ্কার গাছ, আর এদিকে দেখো কতটা জল উঠে গেছে। তো এটা আমাদের রাস্তার এদিকে। বন্ধুরা, এখানে রাত্রিবেলা বানাচ্ছি এখন, মানে এসে এগুলো হচ্ছে কাঁকরোল আর আলু ভাজি করছি। যেহেতু আমার নিরামিষ, তো আমার জন্য এক্সট্রা। এখানে বানাচ্ছি ডিমের ঝোল। এগুলো হচ্ছে হাঁসের ডিম, হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে বানাচ্ছি। আমাদের সেলিব্রিটি এখানে হাওয়া খাচ্ছে আর মোবাইল দেখতেছে, আর মুখটাও রাখছে বন্ধ করে, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা, হঠাৎ করে সন্ধ্যা থেকে আমার এত মানে শরীরটা খারাপ লাগতেছে, কি বলবো, মানে মাথা ঘোরাচ্ছে, যেমন কি কীরকম একটা হচ্ছে, খুব মানে অস্বস্তি হচ্ছে আর কি শরীরের মধ্যে। তো রান্না বান্না সেরে কোনো রকমে আমি এখন ঘুমায় পড়বো, কারণ আর ভালো লাগতেছে না, আমি চলতে পারতেছি না, খুব অসুবিধা লাগতেছে আমার। তো আর কি বলবো, তো আজকে ব্লগটা এখানে শেষ করতেছি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।